চাবি তো থয়ে গেছে, যা চালাই।
হ্যাঁ, এই দে আমার দে, আমি চালাই।
তুই পরে চালা, আমি চালাই।
আরে না, চাবি দে।
আচ্ছা চালা।
কোন গাড়ি কো?
আরে কানা সামনে।
ঠিক গেলাম বুঝলি। এই চাবি তো টুহে না রে।
আরে কানা কোন চাবি দিতাছস, তেলের বাস্ক তো খুললে আরতাছস, এ সামনে দে।
রাই তুই একটু চোখে কমই দেখি, তুই এক কাম হর, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালা।
আরে কানা চাবি দে, আমি হিলাই দিতাছি। এই জেনু দিবি, দে স্টার দে।
হ্যাঁ বন্ধু, ওইসে এক কাম হর, এই লাড়িটা ধর, পথের সামনে যদি কিছু থাকে না, লাড়ি দিয়া সরাই দে, বুঝছ?
হ্যাঁ বলছি যা।
দুই হাত দিয়ে বালারে ধরিস।
আচ্ছা বন্ধু, গাড়ি চালাই তো উঠলি, কোন বেদে চালাইবি?
এ বন্ধু, গাড়ি কেন রাস্তার উপরে আছে না?
হ।
তাহলে আমি সুজাই নিবাম। হ্যাঁ
দে সুজা দে। এ বন্ধু তাড়াতাড়ি চালা, আমরা শিখি, পরে সাগরে আয় পড়বো।
হ্যাঁ, এই জন্য কোনো টিভি দিলে না স্টার ল। এ লয়ে আসছে রে বন্ধু, এ যাইতাছে কোন দাদা বন্ধু?
যা সুজা যা। তোরে কইলাম যে একটু দেখে দেখে সাবধানে চালা।
কে রাস্তা থেকে গাড়ি পাকারও যাইতেছে গা, খেতে যাইতেছে গা, তুই যে হাল মেরা নাইমা দুই হাত দিয়ে কই সেটা না ধরবি। ও এই জু জানোস তা, এই লেগে তোর গাড়ি চালান শিখি না।